সরকার খোলা চিঠি, সাবজেক্ট খোলা চিঠি। বিনীত নিবেদন এই যে ভারতীয় জাতীয় কংগ্রেসের কৈলাসের অন্তর্গত কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রতি পঞ্চায়েত সমিতি ও চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার কর্তৃক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যে বিমাতৃসুলভ আচরণ করা হচ্ছে তার প্রতিবাদে এবং দুর্নীতির প্রতিবাদে আপনার বরাবরে খোলা চিঠি আমরা প্রদান করছি। অতএব বিমাতৃসুলভ আচরণ যদি বন্ধ করা না হয় এবং বিভাগীয় তদন্তের মাধ্যমে সিডিপিও, উনি সিডিপিও নয়, উনি হলেন সিডিসি ইনচার্জ সিডিপিও, ওনার বিরুদ্ধে বিহিত ব্যবস্থা যদি গ্রহণ করা না হয়, কংগ্রেসের তরফ থেকে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে। কর্তৃক তিনশো পঁচিশটা সামাজিক ভাতা গৌরনগর ব্লকের জন্য মঞ্জুর করা হয়েছে ত্রিপুরা সরকারের তরফ থেকে, যেখানে পঞ্চায়েতগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে যে দরখাস্ত আহ্বান করার জন্য। আমরা সেই দরখাস্তগুলো আহ্বান করেছি এবং যথাসময়ে লিস্ট করে আমরা বিডিওর মাধ্যমে সিডিপিওর কাছে আমরা পাঠিয়েছি। সেই তালিকাটাও আমরা আজকে সঙ্গে নিয়ে এসেছি। কিন্তু পঞ্চায়েত সমিতি চেয়ারপারসন যিনি এটা অথর্ব, যিনি ব্যক্তিগতভাবে এবং নির্লজ্জভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভারতীয় জনতা পার্টির মণ্ডল কমিটির পরামর্শে প্রাপ্য বঞ্চিত যারা ভাতা প্রাপক তাদেরকে বঞ্চিত করে, যারা দরখাস্তও আহ্বান করেননি, যারা দরখাস্তও দেননি, এই ধরনের তালিকা মণ্ডল কমিটির তরফ থেকে সিডিপিও মহাশয়ের কাছে দেওয়া হয়েছে, যেখানে মৎস্যজীবীদের ভাতা কেউ যদি পেতে চান তার বয়স পঁচপান্ন বছর হতে হয়, কিন্তু দেখা গেছে চল্লিশ বিয়াল্লিশ বছর বয়সের যুবকদের নামে ভাতা মঞ্জুর করা হয়েছে। ষাট বছর যারা বয়স্ক, তারা বয়স্ক ভাতা পাওয়ার কথা, তাদেরকে উপযুক্ত বয়স হয়নি এই ধরনের ব্যক্তিদের নামেও ভাতা প্রদান করা হয়েছে। বিশেষ করে সিডিপিও সাহেবের যারা দরখাস্তও করেননি অথচ মঞ্জুর করা হয়েছে, তাদের বাড়ি বাড়ি গিয়ে এখন সেই দরখাস্তগুলো আহ্বান করছেন। এর প্রতিবাদে আমরা আপনার উদ্দেশ্যে বিভাগীয় তদন্তের মাধ্যমে সিডিপিও মহোদয়ের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা আপনার কাছে আজকে খোলা চিঠি প্রদান করছি। প্রতি বছর, দুই নম্বর হচ্ছে প্রতি বছর অঙ্গনওয়াড়ি সেন্টারের জন্য চারটা ইনস্টলমেন্টে বারোশো কুইন্টাল চাল ডাল দেওয়া হয় এবং প্রতি